আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন শুনবেন হাদিস ২৯৭৪, সহীহুল বুখারী। কায়েস ইবনু সাদ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আর তিনি ছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পতাকাবাহী। তিনি হজের সংকল্প করেন, তখন তিনি মাথার চুল আঁচড়ে নিলেন। আপনারা শুনেছেন হাদিস ২৯৭৪। এখন শুনবেন ২৯৭৫। সালামা ইবনু আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, খাইবার যুদ্ধে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে পেছনে থেকে যান, কারণ তার চোখে অসুখ হয়েছিল। তখন তিনি বললেন, আমি কি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে পিছিয়ে থাকব? অতঃপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বেরিয়ে পড়লেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে এসে মিলিত হলেন। যখন সে রাত এলো যে রাত শেষে সকালে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খাইবার জয় করেছিলেন, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আগামীকাল আমি এমন এক ব্যক্তিকে পতাকা দিব, কিংবা বলেন, আগামীকাল এমন এক ব্যক্তি পতাকা গ্রহণ করবে যাকে আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসেন। অথবা তিনি বলেছিলেন যে আল্লাহ তাআলা ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে, আল্লাহ তাআলা তারই হাতে খাইবার বিজয় দান করবেন। হঠাৎ আমরা দেখতে পেলাম যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে হাজির, অথচ আমরা তার আগমন আশা করিনি। তারা বললেন, এই যে আলী চলে এসেছেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে পতাকা প্রদান করলেন আর আল্লাহ তাআলা তারই হাতে বিজয় দিলেন। আপনারা শুনেছেন হাদিস ২৯৭৫। এখন শুনবেন ২৯৭৬। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, এখানেই কি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে পতাকা গাড়ার নির্দেশ দিয়েছিলেন? আপনারা শুনেছেন হাদিস ২৯৭৬, সহীহুল বুখারী।